দেবো আমি।
বললে হবে না, আমাকে তুমি ভেনো করে দাও।
আচ্ছা ভিন্ন করে চেয়ারম্যান সাহেব ডাক, আজকে সম্পত্তি ভাগ হবে, তারপর তোর সাথে কথা হবে।
চেয়ারম্যান চাচা তো 5 আগস্টের পরে খুঁজে পাচ্ছি না। হ্যাঁ চেয়ারম্যান চাচা,
কে চাচা পায়খানাতে বাড়াছেন?
চেয়ারম্যান চাচা
যখনই জিজ্ঞেস করি কয় বাথরুমে, বাথরুমে।
আসেন। এ জিল্লুর যা বসেন।
ওরে বাপ রে বাপ,
এলাকার লোকজন বসে আছে এতক্ষণ ধরে, তার মধ্যে তোরা আবার সিগারেট শুরু।
আমাদের কি এলাকার লোকজন মনে হয় না?
আরে বাবা, এতগুলো লোক এক সপ্তাহ হলে শিডিউল দিয়ে তো চেয়ারম্যানের বিচারের জন্য, সেটা বিচার করতে পারি না।
ও চাচা, ও চাচা শুনুন, আপনি তো সবই জানেন, সবই জানেন।
কি আছে?
আমার আব্বা মরার 40 দিন হয়নি। এই যে আমার বড় ভাই, না শোনেন আগে, এই যে আমার বড় ভাই স্বৈরাচার বড় ভাই সব সম্পত্তি বিক্রি করে দিয়ে দিচ্ছে, আমার জন্য এক ফোঁটা সম্পত্তি হচ্ছে না।
হ্যাঁ মজলিস হবি কি কি করছে? আমি ছাড়া কার কাছে জমি বেচছ? না কিছু না।
না না বেশি কিন্তু আমি কেউ খবর পারবি না বেচছি।
তুই কি জন্য করছিস?
তুমি আমাকে ভেনো করে দাও, আমাকে সম্পত্তি ভাগ করে দাও।
এই কে রে, কি
কি
হ্যাঁ
জন্য ফেটো করে তাহলে কি
শোনেন চাচা, আমি যে বড় ভাই, এই যে বাবার সম্পত্তি গুলো এতদিন দেখাশোনা করছে, বাপ মরে যাওয়ার পরে আমি যে সব থেকে না দেখাশোনা করছি সম্পত্তি, হ্যাঁ ওটা সহ্য হচ্ছে না। ওই আমার ওই ফ্যাসিস্ট হাসিনার দোসর বানিয়ে দিচ্ছে, কত বড় সাহস।
ওই একটা ছোট ভাই, আমি যে একটা ছোট ভাই, হ্যাঁ তুমি তো জানো।
কি আছে? এ বাবা তুই যে ছোট সে তো জানি, কি আছে তাই
শোনো আগে, ওই আমি যে ছোট ভাই, আমাকে উনি একটা হক করে একটা ভাগ করে দিবি না, ইনসাফ ভিত্তিক একটা বন্টন করে দিবি না?
তোর সম্পত্তির লোক।
এই ঠিক আছে চাচা, এ শোন আগে কথা দে।
আমার কেন ভাবে বিক্রি করে দিচ্ছে দেখেই তো
এই তুই এই কাম করছু?
না চাচা, আমি চাই যে ভাই ভাই মিলেমিশে খাই, কিন্তু ওই খালি কথায় কথায় সম্পত্তি ভাগ।
মিলেমিশে দেয় না, ওই একলা সব বিক্রি করে খাচ্ছে।
এই কই বিক্রি করছি? বিক্রি কিনলে তো চাচাই কিনে টাকা।
দাঁড়া দাঁড়া, এই সব কথা মানুষের মধ্যে সব। এই শোন, তোরা যে এই যে ঝগড়াঝাটি শুরু করছো ভালো কথা, বাপের সম্পত্তি দুই বেটা আছো, দুই বেটাই পাবি কি কর? ও তাতে ঝগড়াঝাটি কিছু নেই, ভাগ হওয়ার যাচ্ছ ভাগ করে দেবো, তো সমস্যাটা কোন জায়গা?
সমস্যাটা হলো পায়খানা নিয়ে।
হ্যাঁ পায়খানা নিয়ে সমস্যা।
এ বাবা, এই তোর কে কাছে এই চেয়ারম্যানের পায়খানা কে রে, পায়খানা সমস্যা সারে মুড়ে ভালো করে দেওয়াল তো তুলে উপরে টিন লাগা।
ওরে চাচা ওটা নয়, সমস্যা হচ্ছে পায়খানা রাস্তা নিয়ে।
হ্যাঁ
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, রে পাইলস হলে ডাক্তার।
আসলে কি কও তুমি?
তুই কোন যে পায়খানার রাস্তায় সমস্যা।
ইস, তুমি অন্য দিকে যাও কে? রাস্তা মানে ঘাটা ঘাটা
হাঁটেন না, হাঁটেন না।
ঘাটা ঘাটা।
ও মেলা চিন্তা ভাবনায় থাকি তোরে, কোন রাস্তা কুটি চলে যায়।
যাই হোক শোনেন, আপনি আমাকে সম্পত্তি ভাগ করে দেন।
হ্যাঁ ভাগ করে দেন, বাবার সম্পত্তি ভাগ করে দেন।
ইয়া করে আগে ভাগ তো করবি, দলিল দে।
এই দে দলিল দে।
হ্যাঁ আমাকে করে টেনে আমি তো লিকুড়ি পাবো।
তোকে টানেন না যাই তুমি দলিল দিবার পারিনি।
এ বাবা, এই দলিল ছাড়া বিচার হয় আপনার এখন তো কথা কন না একেবারে।
এ ভাই, এই
গোল কিছু খোঁজ দেখ, গোল কি আছে এখানে।
আপনার সম্পত্তি তো গোল।
হ্যাঁ হ্যাঁ গোল
ওর বাপের সম্পত্তি গোল,
এ ভাই
বাপের
ভারতের মানচিত্রের মতো।
পাচি পাচি
সম্পত্তি তাই আবার
কি পাচ্ছু?
এদিকে আসো।
কে এ তাকাস কে?
সোজা মনে করেন আপনার এই পুরো মুখটা, এই গোল মুখটা আমার বাপের সম্পত্তি।
হ্যাঁ এই যে এইটা। আচ্ছা আচ্ছা, ধরেন মনে করেন অঙ্ক করার মতো, ছোটবেলায় যে বাচ্চারা অঙ্ক করে না, ধরি মনে করি এরকম।
কি অবস্থা এলেই করে আজকাল।
মনে করেন আপনার মুখটা আমার বাপের সম্পত্তি, ঠিক আছে?
হ্যাঁ এবারে হানি খাই, এবারে হানি খাই,
এই মুড়ে আমি খাই, এই মুড়ে আমি খাই, এই মুড়ে আমি খাই।
শালারা, তোর বাবার সম্পত্তি ভালো কথা, এই মুড়ে তুই খাস, এই মুড়ে তুই খাস, তাহলে সমস্যা কি?
সমস্যাটা হচ্ছে এই মুড়ে আমি খাই, এই মুড়ে উই খাই, এটা তো সমস্যা নাই। সমস্যা হচ্ছে সোজা হন না কেন? সোজা।
সোজা করেন।
হ্যাঁ, সমস্যা হচ্ছে এই যে মাঝখানে এই যে তাল গাছ, এই তাল গাছটা নিয়ে তো যত সমস্যা।
সোজা হবো কে?
এই তাল গাছটা আমার, এই তাল গাছ আমার, এই তাল গাছ,
এই তাল গাছ আমার, এই তাল গাছ আমার, এই চাচা এগুলো কি তালের রস বাড়াই কে?
তালের রস বাড়াবি না ঠিকই, কদবেলের রস বাড়াবি কেন? এই হারামিরা, একটা বয়স্ক লোকের নাক ধরে এই শীতকালে টানাটানি করছু মধ্যরাত্রে, তালের রস পড়বি না তো কি পড়বি রে? এই
এটা তো তাল গাছ। সমস্যাটা হচ্ছে কি, আমি না আমার বই করছি কেবারে অপকুলের মাও না আমাদের জন্য না শীতকাল চলে যাচ্ছে, তুমি না না এই তালের পিঠে বানাবো না, তুমি না তালের রুটি বানাবো না, তালের বড়া বানাবো না।
ভালোই তো দাঁত
এটাই কষি যে তাল পড়লে তুমি না নিয়ে আসবা।
ঠিক কথা করছু তুই। হ্যাঁ
ওই যে আমার বড় ভাই, এই যে স্বৈরাচার বড় ভাই, শোনেন আগে আপনি কথা করতে, ওই যে আমার বড় ভাই, ওই বড় ভাইয়ের বউ সব ওই ফজরের আগে উঠে তাল ঘুরে নিয়ে চলে যায়।
এই শালা ছোট কি? ও আচ্ছা ক।
কবার দে দাঁড়া, তোর বিয়ে করে নিয়ে আসুন বাপ যদি ঘুম থেকে ওঠে সকাল 10টায়, আরে তাল আমার বউ ফজরে বাজার তালে গাছ তলে যে তাল ভরে থাকে সেগুলো আমার বউ করে নিয়ে আসে। 10টার দিকে উঠলে কি তাল বাজারে তালের তলে? হ্যাঁ
বাপরে নামাজি বউ রে,
তাই বলে তোর বউ প্রত্যেক দিনই তাল নিয়ে কি করে?
প্রত্যেকদিন আমার বউ সকালে ওই আমার বউ তাল করে। তুই
আপনি এই তালের কিছু একটা করে দেন,
হয় তাহলে আমার দিবে লাগবে।
তোর করে যন্ত্রণা তো লাখ বার করে খাওয়া যাবে না রে।
আপনি ভাগ করে দেন।
দাঁড়া দাঁড়া ভাগ করে দিচ্ছি।
ভাগ করে
এ থাম, সরে দা, সুযোগ পালি বাপে তার কাছে ধার দিচ্ছি তোরা। শোন, এই কথা কম কর।
বাবে যে একটা তাল গাছ
সপ্তাহে দিন কটা রে?
7টা।
7টা। তাহলে এক কাম কর, 3 দিন তোর বউ তাল করে করবো, শনি রবি সোম, আর তোর বউ হচ্ছে মঙ্গল বুধ বৃহস্পতি।
কোন দিন কোন দিন?
আর শুক্রবার?
হ্যাঁ শুক্রবার।
শুক্রবার
ওই একদিন তাল করে তোরা আমার বাড়ি দিয়ে।
তার মানে কি আপনার বয়সে তাল করে
আমার বউ তাল করে কি জন্য রে?
কি আছে? আমাকে বউ তাল করে দিবি? ওরে সোনা, অত সোজা নয়, আমার বউ তাল করে আমার ঘরতে তুলবি,
অত সহজ না, আমার বক্তা আপনি চিনেনি না, জীবনেও তাল দিবি না, তাহলে পাতাও দিবি না।
না না বাবা বুঝছি বাবা রে, থাম থাম, শোন শোন, এক কাম করিস তাহলে।
তোমাকে দেবো না।
না না বুঝছি, আমাকে দেওয়া লাগবে না, এক কাম কর তাহলে, ওই শুক্রবার দিন তাল পরে ওটা কুড়ে আল্লাহর নামে তোরা মসজিদে দান করবি।
ওরে সোনা, ওটাও দিব না, ওটাও দিব না।
হ্যাঁ আল্লাহর নামে দিব।
মসজিদ কমিটির সভাপতি তুমি, তার মানে ওটাও তুমি খাবা।
সব তাল আপনার ভেজ চলে যাবে।
ও হো, ওটা দিব না, ওটা দিব না, ওটা আমি নিয়ে যাবো।
এই চুপ কর।
হ্যাঁ
ওই তাল গাছ থেকে যে তাল পড়বি আমার।
হ্যাঁ,
এবার শোন, আগে একটা কথা কই, তাহলে এক কাম কর, ওটা আল্লাহর নামে তোরা ইমাম আর মুয়াজ্জিমের দিকে যা।
আচ্ছা মানে নিলাম, মানে নিলাম।
তুলে তাল তুলে লোভ হবার নাই রে বাবা, কত তাল গাছ খায় হেলে তুই
আচ্ছা লেন, মানে নিলাম।
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা শোনেন, খালি যে তাল গাছ সমস্যা তা তো না, সমস্যা হচ্ছে যে এই মুড়া ওই খাচ্ছে, এই মুড়া আমি খাচ্ছি। এই তাল গাছটা, তাল গাছের নিচে যে আপনার গুহার মতো এই যে নিচে যে রাস্তাটা, এই যে 6 ফুটের রাস্তাটা, এই রাস্তাটা নিয়ে যত সমস্যা।
এই রাস্তাটা ধামি হাঁটলে ওর বউ হাঁটে হাঁটে এই যে দেখেন দেখেন দেখেন, ঘাসগুলো মরে ফেল দিছে রে।
হ্যাঁ, এই যে দেখেন ঘাস কত লম্বা ছিল।
এই পাতাগুলো আমি তুলে নিয়ে যাবো রে।
এই আমার বই দোষ দিচ্ছ, তোর বউ হাঁটলে যে রাস্তা ঠেকাস ঠেকাস করে হাঁটে ভাঙিয়ে ফেলাইছে, সেটার কি দোষ?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ও এখন আমার বউয়ের দোষ।
আরে
এই রাস্তা দিয়ে আমি হাঁটবো, এই রাস্তা দিয়ে
এই রাস্তাটা আমি হাঁটবো।
শালা আরে তোকে রাস্তা আজকে কান সাপুড় লাগিয়ে দেবো।
মনে করে না যে ঘাস,
চাচা মনে করেন, মনে করেন রাস্তা হাঁটা ঘাটা মনে করেন বাড়ির একটাই রাস্তা।
শালাকে যন্ত্রণা তো দেখতেছি, মুখ দেখান দাঁড় হয়ে গেছে, জিনে ছিঁড়ে ধরে টান মারে।
ঘাসগুলো ছোট ছোট হয়ে গেছে।
তোর বই তো কাটে না, গরু খেলেছে।
শালা বেশি কথা কই, কালকেই আমি আগে অজিতের কাছে বসে কামিয়ে লিছি, আর তোরা করছে ঘাস কেটে লেগেছে বেগম।
কাঁদতো।
তাই তো কই, ঘাস তো বড়ই ছিল।
আর একবার খালি হাত দিয়ে দেখ, থাম, বেশি কথা বলছি
চাচা শোনেন,
তুমি এই রাস্তার কিছু একটা করে দাও।
না। তোকে রাস্তা বেশি আমি করে দিচ্ছি। বাপুরে মজুর তোরা শুনি। শোন, তোর বইয়ের যত কাম আছে সারাদিনের, সকাল থেকে শুরু করে একটার মধ্যে রাস্তা দিয়ে সাইড করবো,
বিকেলে যদি দরকার পড়ে
আবার কথা কোস পরের দিন করবে খুবু।
হ্যাঁ
আর তোর বইয়ের যা আছে দুইটার থেকে ওই সন্ধ্যা বন্ধ করবে খুবু। কারো বইয়ের মুখ কারো দেখা দেখি নাই। আল্লাহ হাফেজ। আমি
এই ধরে বসেন। আরে আপনি তো কিপটে কেন?
তুমি এত কিপটে কে? এই রাস্তাটা তুমি এটা বড় করে দাও পারো না?
হ্যাঁ, ওই পরিষদ থেকে কয়েক গাড়ি লাগিয়ে দিয়ে বুঝলে কি?
সকালে হাঁটবো বিকেলে হাঁটবো, হইলে কিসের
বুঝছি বাপরে, সুযোগ পায় লোকজনের মধ্যে আবার রাস্তা বড় করে নিলু।
হ্যাঁ
তেমনি তেমনি যা।
আচ্ছা সমস্যা তো আরো একটা আছে।
আচ্ছা,
ক্লিয়ার তাহলে বাবা কি?
না সমস্যা আরো একটা আছে। সমস্যা হচ্ছে সোজা হন, সোজা হন, সমস্যা দেখা করেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে পায়খানাটা নিয়ে তো সমস্যা।
হ্যাঁ, এই পায়খানাটা আমি থাকি,
আমি হাগি, আমার বউ ঝোলা হাগে, আমার পৈতৃক পায়খানা, এই পায়খানা আমি
হাগে আমার দাদাই পায়খানা বানাইছে। আমার বিয়ে বাড়ি, আমার বিয়েতে যত আত্মীয় আসছিল সবাই এই পায়খানা দিয়ে হাসছে।
তুই হাক শালা।
টাকা করেন
লোকের মধ্যে জমি জমা সম্পত্তি তালকে সব বানালো, রাস্তা তাও বানালিছি। একটা চেয়ারম্যানের মুখ শালা পায়খানা বানালু তোরা।
মনে করে।
মনে করে শালা তোর মনে করে।
শোনেন শোনেন, এই পায়খানা শোনেন, হা করেন না,
হ্যাঁ করেন, মনে করেন যত অঙ্কের মতো।
এই পায়খানা ওর বউ সকালবেলা ঢুকলে 4 ঘন্টার আগে বের হয় না।
হ্যাঁ
কি করে রে
আবার শুনলাম নিউজ, আপডেট নিউজ, ওর ভিতর বলে ওয়াইফাই লাগাছে।
শোন, আমার খবর দেন চাচা, আমার বাড়ির কোনো ওয়াইফাই লাইন পায় না, পাশের বাড়ি জলিল মিয়া লাগাছে ওয়াইফাই, সেই ওয়াইফাই এর নেটওয়ার্ক একটু আমার পায়খানাতে পায়। আমার বউ একটু সকালবেলা একটু টিকটক একটু লাইভ টাইপ করে, কি করবি, ওই পায়খানা বসে করা লাগে লাইভ।
এই শালা, এই শালা জীবনে মানে
অন্য মানুষকে পায়খানা করবি না এর ভিতর?
ঠিক মতো হাঁটতে পারে না, তোরা আবার ওয়াইফাই লাগাচ্ছু। এই শালা, এই সব কার শালা।
তুমি এই পায়খানার বিচার করে দাও।
এই শোন, এই বলে পায়খানার বিচার টিচার বাদ দে, অন্য কিছু থাকলে আমি চলে যাই বাবা।
অন্য কি কমু?
হ্যাঁ
এ বড় ভাই, তুমি স্বৈরাচার বড় ভাই।
এই
এ আব্বা তোমাকে পেছনের জমি দেয়নি?
সামনের পুকুরটা তো দেয়নি, এই ঘাসের জমিটা কাট দিছে,
এ তোমাকে উপরের জমি দেয়নি? ও ডান পাশের জমি কাট দিছে।
এ বাম পাশের তো তুক দিছে, এই গরুর
ও হালের বলদ কার? ও কি কি এই পেছনের জমি তোমাকে দেয়নি?
সামনের এই মাঠটা দেয়নি।
ও তোমাকে আসলার জমি দেয়নি?
এই সম্পত্তির উপর বসলাম, সম্পত্তি দখল নিলাম।
তুমি তাই বলে দখল দিবা?
সম্পত্তি
এই সম্পত্তি আমি দখল দেবো, আমার এই সম্পত্তি
শহরে সম্পত্তি আমি দখল নিব রে।
শালা শালা তোরা দুই ভাই মিলে আমার সাথে কি করলু রে? একটা চেয়ারম্যান মানুষকে এইভাবে অপদস্থ করলু শালা। এই বোকাই, এই বোকাই, এই শালা, তুই আমাকে ভোট this?
Vote কেন করে দিমু?
কে
সকালে যা করছে যে রাত্রেবেলা ভোট হয়ে গেছে।
আল্লাহ বিচার হচ্ছে শালা। এই তুই ভোট this?
চাচা রাতের বেলা দেখতে পাইনি, আগেই ঘুমায় পড়ছিলাম আসার পর।
হ্যাঁ সর্বনাশ শালা, একটাও তোরা ভোট দিসনি। আর এতগুলো লোকের মধ্যে এসে আমাকে কেন অপমান অপদস্থ করলু? তোর কেন বিচারের মুখ আমি ঝাঁটা মারি। এই শালা ধরে না।
ও চাচা,
চাচা পায়খানা কিছু করে দিয়েছেন, হাঁকমু কুটি। সে আমি তো করবো, কিন্তু কুটি হাঁকমু ভাগ।
ও চাচা,
ও চাচা,
ও ভাই এটি আসো।
আরে বস বস বস,
সমস্যা হচ্ছে কি, আসলে আমাকে বাইকের ভিতর কোনো সমস্যা নেই। এই শালা চেয়ারম্যান বুঝছেন, বিগত 16 বছর এমন জ্বালান জ্বালাইছে, বাড়ি থাকতে দেয়নি।
একদমই একদম।
কয় ওই বাড়ি জামাত থাকে, ওই বাড়িতে বিএনপি থাকে, এই কয়ে কয়ে বাড়ি মনে করেন পুলিশ এনে এনে আমাকে ঘুম পারবে দেয়নি।
এই যে আমার ছোট ভাইটা দেখিচ্ছেন না, এসএসসি পরীক্ষা দিবার দেয়নি, পুলিশ পাঠাইছিল ভাই। আপনারাই কোন ক্লাস 10-এর একটা ছেলে কি দোষ করছিল?
এই শোনেন শোনেন শোনেন, আপনাদের এলাকার যদি এরকম একটা চেয়ারম্যান থাকে, আমাদের মতো পাইলে আচ্ছা মতো বসাবেন আগে, ঠিক আছে?
লাঠি দিয়ে মারার দরকার নেই, খালি এরকম করবে তাহলে ঠিক আছে।
এইরকম ভাগ করে দিবে।
একদম ঠিক হয়ে যাবে।
যাই হোক ভাই, তাহলে চলো আমরা যাই।
আরে আমাদের সম্পত্তি নিয়ে কোনো সমস্যা নেই, বাপ গেছে ঠিক আছে, আমাদের খুব মিল, আমরা ভাই ভাই কোনো সমস্যাই করি।
তোর ভাই খেলে চলে না।